আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটির এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে চব্বিশ জুন মঙ্গলবার আমি চলে এসেছি চাঁচকৈড় হাটে। সেই চাঁচকৈড় হাটের বিখ্যাত ধানের হাট, দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণে ধানের আমদানি হয়েছে। চলুন ঘুরে ঘুরে দেখি আজকে ধানের আপডেট বাজার কি অবস্থা। তো কথা এ পর্যন্তই শেষ করছি। এখন আমি আপনাদেরকে ধানের আপডেট খবর দিব। চলুন ঘুরে ঘুরে দেখে আসি কোন ধান কি দামে আজকে বিক্রয় হচ্ছে। এই যে দেখুন, নৌকায় করে ধানগুলো চলে এসেছে দূর দূরান্ত থেকে। এই ধানগুলো এখন এই হাটে বিক্রয় হবে। বিক্রয়ের পূর্ব মুহূর্তে ধানগুলো এখান থেকে নামিয়ে হাটে নিয়ে আসতেছে। এখান থেকে বিক্রয় হওয়ার পরে বিভিন্ন জায়গায় চলে যাবে। আজকে চলুন ঘুরে ঘুরে দেখি কোন ধান কি দামে বিক্রয় হচ্ছে। উনত্রিশ মিনিকেট বা আরও যে ধানগুলো এখানে রয়েছে, চলুন দেখে আসি। ওটা কি ধান ভাই?
মিনিকেট ভাই সত্তর।
কত করে বেচা হলো? এ কি দাম বলিচ্ছে এগুলার?
সতেরোশো দশ টাকা কম।
সতেরোশোর দশ টাকা কম বলতেছে রড মিনিকেটে, সতেরোশো দশ বিশ বলতেছে। দর্শক শুনলেন আপনারা, এই যে সতেরোশো দশ বিশ পর্যন্ত ধান উঠেছে এই রড মিনিকেট ধানগুলো। ধানগুলো কিন্তু একদম চকচকা পরিষ্কার, খুবই সুন্দর ধান। তো দেখা যাক আজকে কি দামে বিক্রয় হয় এই ধানগুলো। আর মিনিকেট সতেরোশো সত্তর পর্যন্ত বিক্রয় হয়েছে, সত্তর আশি বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে।
হ্যাঁ, কত? ষোলোশো, সতেরোশো, ষোলোশো।
দর্শক এই যে মিনিকেট ধান, এগুলো সতেরোশো ষাট সত্তর পর্যন্ত দাম উঠেছে। এখন শেষ পর্যন্ত দেখা যাক কি দামে বিক্রয় হয়। আজকে ধানের বাজার মোটামুটি ভালো মনে হচ্ছে, তো দেখা যাক কি হয়। রড মিনিকেট
এটা আমার কি দাম?
কি ধান কাকা, কি দাম বলতেছে এটা?
ও দামের ঠিক নেই ভাই, এটা একটু নর্মাল আছে তো, পনেরোশো করছে, পনেরোশো তিরিশ টাকা করছে।
হ্যাঁ হ্যাঁ, ধান ভেদে দাম তাই তো?
হ্যাঁ, ধান বেঁধে দাম।
হ্যাঁ হ্যাঁ কাকা,
এই পনেরোশো আশি টাকা।
এটা কি বিশ পানিতে পড়ছিল নাকি এই ধান? কালার ইয়ে দেখতেছি।
এটা আর একটু বস্তা পড়বে আমার।
চোদ্দোশো আশি টাকা বেচছেন উনত্রিশ। দর্শক দেখলেন, এটা চোদ্দোশো আশি টাকায় বিক্রয় হয়ে গেছে ধান। এই ধানটা মনে হয় পানিতে পড়ছিল না ভাই, এই জন্য কালার একটু ইয়ে হয়ে আছে দেখতেছি।
যা চাল হওয়ার তাই হবে।
ভাই আজ বাজার কেমন?
বাজার ভাই, বাজারে কোনো লিমিট নাই, বাজার হচ্ছে ঠিক ঠিকানা নাই, কোনো ভুল নাই।
আজ বেশি? কাকা আজকে তাহলে কেমন দামে কিনতেছেন? উনত্রিশ,
উনত্রিশ উপর পনেরোশো,
পনেরোশো। আর মিনিকেট কিনেন নাকি আপনি?
মিনিকেট সতেরোশো দিলে এখন
ষোলো সতেরোশো করে লিছেন?
এটি কি দাম কিনছে?
দাম আরো বাড়বে মনে হচ্ছে নাকি?
বারোশো। হ্যাঁ, খুব খাওয়া খাবো তো ধান। এটি বারোশো দশ। বারোশো দশ হলে কি হবে?
ধানের কালার ভালো না?
হ্যাঁ, ধানের কালার ভালো লাগে, কোয়ালিটি ভালো লাগে, দাম কম।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য দাম একটু কম।
বৃষ্টির পরে ধান সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়া মানে পানির ভেতর ডুবে গেছিল সব ধান,
হ্যাঁ, একবার ডুব পারিছে ধান, চাইলেও নাই এই ধানে বেশি, খুব একটা নষ্ট হয়ে গেছে, মানুষ খুব
দুর্ভোগে আছে।
দুর্ভোগে আছে। মাপ দিও, একটা মাপ দিও।
বলতেছে ধরেন যে সাড়ে তেরোশো কয় তেরোশো।
এগুলা কি বৃষ্টির পড়া ধান?
হয়, বৃষ্টি পড়ার জন্য
কালার কালার ইয়ে হয়ে গেছে। হ্যাঁ,
চাল কিন্তু ভালো, খালি রুমটা
ওই উপরের কালারের জন্য দাম একটু কম বলেছে। কত? সাড়ে তেরোশো পর্যন্ত বলছে। উনত্রিশ। দর্শক এই যে উনত্রিশ, এই ধান বৃষ্টিতে পড়ার কারণে একটু কালার খারাপ হয়ে গেছে, তার জন্য দাম বলতেছে তেরোশো, সাড়ে তেরোশো। দেখা যাক কি দামে বিক্রয় হয়। আজকে বাজার একটু মনে হচ্ছে কম, কয়েক টাকা কম। ভাই এইটা কি ধান?
এটা উনত্রিশ ভাই,
এটা কত দাম বলতেছে?
এটা এখনো কয় নাই, কেবল এখন আইসে।
কেবল নিয়ে আসলেন?
না, বেশি নেই বাবা, না, এটা কাটারি ভোগ।
এটা মিনিকেট, এটা কাটারি ভোগ।
জি,
কি দাম বলিচ্ছে?
সত্তর টাকা বললো, ষোলোশো।
ষোলোশো সত্তর। আপনি কত ঠিক দিছেন?
আমি সতেরোশোটা ঠিক দিচ্ছি।
সতেরোশো ঠিক দিছেন। মিনিকেট আনেননি আজ?
না, আমি
দর্শক কাটারি এই ধানগুলো সতেরোশো ষোলোশো সত্তর বলছে কাকা, না ষোলোশো সত্তর টাকা দাম বলছে।
ষোলোশো।
কাটারি ধান আজকে এই একটাই দেখলাম, আমার চোখে আর পড়ে নাই কো। উনত্রিশ মিনিকেট, রড মিনিকেট এগুলোই দেখলাম শুধু। চলো দেখা যাক আর কোন কোন ধান বিক্রয় হচ্ছে এই হাটে। প্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের হাটের আপডেট। আমি চলে যাব আজকে এই ধানের হাটের আপডেট আপনাদেরকে দিলাম। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আবার শেষ পর্যন্ত বলছি, আর যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন আবার আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি আমার চ্যানেলটির নাম বলে দিচ্ছি, গ্রামীণ হাট-বাজার। তো আজকে ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।